নমস্কার। আপনারা জানেন যে কয়েকদিন ধরেই চিত্তরঞ্জনের যে বাজার, সেখানে কিছু ইলিগাল আনঅথরাইজড দোকান, তাদেরকে ভাঙার কথা চলছিল। এবং আমি যেহেতু ঝাড়খণ্ডে রয়েছি ইলেকশনের দায়িত্বে, গত দুদিন ধরে আমার কাছে আমাদের কার্যকর্তারা ফোন করেন ওখান থেকে যে এটাকে যদি আটকানো যায়, কারণ সবারই ব্যবসা আছে সামনেই, আমাদের দুর্গাপুজো, দিওয়ালি, ছট পুজো। এবং তারা বলার পরে আমি মাননীয় মন্ত্রী, রেলওয়ে মন্ত্রী সম্মানীয় শ্রী অশ্বিনী বৈষ্ণবজির যিনি ওএসডি আছেন, তার সাথে আমি কথা বলি এবং তাকে মেলও করা হয়। এবং মেল করার পরে তারা বলেন বিষয়টি উনি দেখছেন। এবং আজ সকালেও আমাদের সম্মানীয় জিএম সাহেব চিত্তরঞ্জনের, তার সাথে আমার কথা হয় এবং তিনি আশ্বাস দেন যে ঠিক আছে, আপনি যেটা চেয়েছেন আপনার সম্মানের খাতিরে আমরা কাজ, এই ধরনের ইলিগাল কনস্ট্রাকশন ডেমোলিশ করার কাজটা আমরা বন্ধ রাখছি এবং ছট পুজোর পরে আপনার কথা মতো আমরা এই কাজটি কিন্তু আবার শুরু করব। আনঅথরাইজড যা দোকান আছে সেগুলো কিন্তু ভাঙা হবে। কারণ কি কমপ্লেন আসছে প্রায় 1100 লাইসেন্সি হোল্ডার যারা অথরাইজড দোকানের মালিক, তারা কমপ্লেন করছেন এই 150 মতো যারা আনঅথরাইজড রয়েছেন তাদের জন্য আজকে তাদের ব্যবসা নষ্ট হচ্ছে। আমি সবই বুঝি, কিন্তু যেহেতু সামনে উৎসব এবং যদিও বা আমাদের অভয়ের জন্য আমরা উৎসব বানাচ্ছি না, কিন্তু আজকে আমাদের দোকানদার যারা ব্যবসা করছেন ভাই বোনেরা, তারা মাল তুলে নিয়েছেন এবং এই সময়ে তারা যদি ব্যবসা না করতে পারেন, সেটা অথরাইজড হোক কি আনঅথরাইজড দোকান থেকে হোক, সেটা অসুবিধা হবে। সেই কারণেই ছট পুজো অবধি আজকে আমার কথা রাখার জন্য আমি অনেক ধন্যবাদ জানাই সম্মানীয় মাননীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে, তার সম্মানীয় ওএসডিকে এবং চিত্তরঞ্জনের জিএমকে আজকে এই কাজটি থামিয়ে দেওয়ার জন্য। এবং আমি এটাও বলেছি যে ছট পুজোর পরে আপনারা যেরকম ভাবেন সেইভাবেই ইলিগাল যে আনঅথরাইজড কনস্ট্রাকশন আপনারা ভাঙবেন, কারণ আমি কোনোদিনই ইলিগাল কাজকে সমর্থন করি না। এবং আমার দ্বিতীয় যে দাবি ছিল যে যারা এই দোকান চালাচ্ছে, হয়তো বাবারা তার বাবা চালিয়েছেন, এখন তারা ছেলেরা চালাচ্ছে, প্রায় 50-60 বছর ধরে এই দোকানের তারা মালিক এবং চালাচ্ছেন, তাদেরকে প্রথম যেন অফারটা দেওয়া হয় এখন নতুন যে টার্মস অ্যান্ড কন্ডিশনস হচ্ছে সেই অনুযায়ী। এবং তারপরে সেটা তারা যদি না করতে পারেন, সেই টার্মস অ্যান্ড কন্ডিশন তারা যদি না ফুলফিল করতে পারেন, তখন আপনারা টেন্ডার করে অন্য কাউকেও দিতে পারেন। তো এই দুটো দাবি আমি রেখেছিলাম এবং তার যে চিঠি আমি করেছি সেটাও আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। এবং সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে সামনে যে দুর্গাপুজো, কালী পুজো এবং ছট পুজো, তার কারুর যেন কোনো ক্ষতি না হয় এই উৎসবের মুহূর্তে। এটুকুই বলার ছিল। ভালো থাকবেন, নমস্কার।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.